কতটা কষ্ট পেয়ে নিজের প্রিয় মানুষটাকে অন্যের হাতে তুলে দেয়। এই কল রেকর্ডটা যদি আপনারা না শোনেন তাহলে বুঝতেই পারবেন না।
না ভাই, এমনিতে ভাই একটু ব্যস্ত ছিলাম তো।
ও, ব্যস্ত মানুষের সাথে ব্যস্ত থাকেন, ভালো। কারণ ভাই বলতে চাইছিলাম ভাই, কষ্ট দিয়েন না মেয়ারে, আসলে অনেক বুঝি নাই ভাই।
হ্যাঁ, আপনাকে একটা কথা বলবো আমি, আপনাকে একটা কথা বলবো।
জি ভাই।
আপনি ওকে ফোন দেন না ভাই, হ্যাঁ মনে করেন না, ওকে ফোন দেন না, ও শুধুই আমার আর আমি শুধুই ওর, বুঝছেন?
জি ভাই। জি ভাই। কতদিনের জন্য ভাই?
জি ভাইয়া, সারা জীবনের জন্য।
ভাই কতদিনের জন্য? সারা জীবনের জন্য। সাথে যদি ভাই বিয়া করেন আমার সাথে দেখা করেন ইনশাল্লাহ। আমার এই নাম্বার বা আমার একটা নাম্বার আছে, ওর কাছে মুখস্থ অবশ্যই আছে। সে তারে বললেন যে আমি ওর সাথে দেখা করবো, কুমিল্লায় কোনো সময় বেড়াতে আসলে দেখা করে, যদি বিয়া করেন তার সাথে।
না ভাই, ও তো দেখা করবে না আপনার সাথে।
আমার সাথে দেখা করবো না?
না, ওর আপনার
আপনি দেখা করবেন। আরে ভাই, আপনি বিয়া করার পরে আপনার বউরে নিয়ে আসবেন আমার সাথে।
ও আচ্ছা ভাইয়া, তাহলে ঠিক আছে, সমস্যা নাই। বিয়েতে দাওয়াত থাকবে আপনার, আসবেন, আসবেন, দেখ- দেখবেন আমাদেরকে।
নির্লজ্জের মতন কি বলতেছেন, আমার কষ্ট বুঝতে চেষ্টা করতেছেন না। আপনি ছেলে বলেন নিজেরে।
আপনার ভালো জীবন যাবে, আপনি ভালোভাবে থাকেন, ভালোভাবে একটা রিলেশন করেন আবার।
আমি তো ভাই পারবো না, এই মেয়ে আমার সারা জীবন ছিল, এই মেয়েরে আমি সব কিছু ভাবতাম।
তো তো আপনার থাকলো না, কেমন ভালোবাসতাম ভাই যে প্রিয় মানুষটা চলে যায়।
ভালোবাসাটা ভাই বেশি দিয়ে দিচ্ছি, টেস্ট পরিবর্তন করতে চাইছি। সে আমার কি বলে জানেন? তারে আমি স্বাধীনতা দেই না। কি স্বাধীনতা? তারে বোরকা ছাড়া কেউ কোনো জায়গায় যাইতে দেই না, এরপরে আপনার ফেসবুক ইউজ করতে দেই না, আর একটু বলছে যে কি জানি বলবো, কোনো ছেলের সাথে কথা বলতে দেই না। আচ্ছা আপনি বলেন, আমি তারে সত্যিকারে ভালোবাসি, তারে আমি অন্য ছেলের সাথে কেন কথা বলতে দেবো? আপনি বলেন, উত্তর আছে আপনার?
আপনার ব্যাপার ঠিক আছে
এটার আপনার উত্তর আছে বলেন।
ভাই, এই যে বললাম না, মেয়েদের সাথে টেকনিকে থাকতে হবে। আপনি ওকে ভালোবাসেন বলে আপনার মনে করে সব বলা যাবে না ওকে অনেক জায়গাতে, বুঝছেন?
জি ভাই, আসলে আপন ভাই ভাই একটা আপনি যে টেকনিকের কথা বলতেছেন আসলে সত্যি কথা ভাই, আমি আপন ভাই বা তারে অনেক কথা বইলা লেতাম, সে ওই কথা ধইরা এখন আমার সাথে ছাইড়া যেতেছে। আপনারা হয়তো অনেক কথা বলছে, তার ফ্যামিলি আমি অসম্মান করি এমন কিছু বলছে না?
হ্যাঁ, এমনিতে বলছে তো আপনার।
অনেক কিছু বলছে ভাই, পর তো শেষ নাই। আজকে আমার বদনাম আপনি সারা জীবনে শুনবেন, আমি এই করছি সেই করছি, আমি যে তার লাগে কি করছি ওটা শুনবেন না।
তো আপনি কি করেন ভাইয়া?
আমিও ভাই আপনার মতন আজে রাখাই স্টুডেন্ট ভাই, কিছুদিন পরে ঢাকা চলে যাবো, ঢাকায় একটা চাকরি অফার আসছে, চলে যাবো।
পড়াশোনা করেন?
জি ভাই,
কোন ইয়ার?
সেকেন্ড ইয়ারে উঠলাম, ফার্স্ট ইয়ার ফাইনাল শেষ, শেষ প্রায় পরীক্ষা চলার মাঝখানে আর কি।
Second year.
জি ভাই, আপনার তো হয়তো দুই বছরের বড়, আমার দুই বছরের বড় হয়ে গেল।
হ্যাঁ, দু বছরের বড় হবো।
আচ্ছা,
তো একদিন আসেন ঢাকাতে, এমনিতে দেখা করি।
কোথায় দেখা করবেন ভাই?
ঢাকায় আসেন।
ঢাকায়? আপনি কি ঢাকায় আছেন?
না ভাই, ঢাকায় নাই, আমি এখন খুলনাতে ভাই, ঢাকায় যাবো।
আচ্ছা, কুমিল্লায় আসবেন না?
হ্যাঁ, কুমিল্লাতে যাবো, কিছুদিন দেরি হবে।
কতদিন পর যাবেন?
ব্যস্ত আছি তো ভাইয়া আর কি, তাই ফ্রি হলে
এমনি আপনার যাওয়ার আনুমানিক টাইম তিন মাস চার মাস?
তাড়াতাড়ি হবে, এর আগে হবে।
ওর সাথে খারাপ কিছু করেন না ভাই, কইরা ছাইরা যায় না।
না ভাই, দোয়া করেন।
মেয়ে
যেন ভালো থাকতে পারে দুজন।
আমি আল্লাহর উপর ভরসা করে তার সাথে এমন কোনো কিছু করিনি। দুই বছরের সম্পর্ক, জানেন একটা ছেলে দুই বছরের সম্পর্কে অনেক কিছু করে নিতে পারে। আমি তার সাথে কিছুই করিনি, নিঃসন্দেহে থাকতে পারেন। আপনি সন্দেহ করবেন তাহলে দরকার নেই সন্দেহ করা, নিঃসন্দেহে থাকতে পারেন। আমি বললাম তার প্রতি আমার দুঃখ কষ্ট আছে না, আমার চেত আছে না তার। আমি তো পারতাম তার নামে উল্টা পাল্টা বহুত কিছু বলতে পারতাম।
পারবেন
মেয়েরা না অনেক সহজ সরল বোকা, যে যেমনি বোঝায় এমনি চলে। আসলে ভালো অপশন পাইছে বা আপনি হয়তো বোঝাইছেন কিছু, ওর বোনরা বোঝাইছে, এমনি চলে গেছে আমার থেকে। আসলে তার আগে একটা বাদ দেন, আগে কিছু বললাম না। জি ভাই,
বলেন, সমস্যা নাই ভাইয়া।
না ভাই কিছু বললে লাভ নাই, আমি বলতে চাই শুধু আপনি ওরে ভালো রাখেন। অনেক শখের নারী ছিল ভাই, আমি পাগল হয়ে গেছি এই কয়েকদিন ভাই। আপনার সাথে আমি কেমনে যে বোঝাবো, আমার শেয়ার করবো কথাগুলা। আমি ভাই এই কয়েকদিন পাগল হয়ে গেছি ভাই। আমি ওর কথা শুনে আমি বেহুশ হয়ে গেছি। যখন আপনার সাথে কথা বলতেছিল একদিন, আমারে বলছে যে আমার মনের মানুষ আছে, এই কথা বললা আপনার আমারে বলছে যে আহ, যে আপনি আমার কল দিবেন না, এই কথা বললে আপনার সাথে কথা শুরু করতে আমি বেহুশ হয়ে গেছি সাথে সাথে। আমি পড়ে গেছি রাস্তায়, পড়ে যাওয়াতে আমার ফ্রেন্ড গুলাও তুললে আমারও সুস্থ করছে। আমি এই কদিন পাগলের মতন ছিলাম।
আমার নাম্বার তো ওর কাছে, আমার কারো কাছে নাই। কে দিয়েছে ভাইয়া?
কার কাছে বুঝি নাই?
কন্টাক্ট।
আমা- আপ- আপনার কন্ট্যাক্ট নাম্বার মানে আমার কাছে কিভাবে আসছে এটা?
হ্যাঁ ভাইয়া, ওইটাই ভাইয়া।
ওইটা তার একটা বোন তার সাথে থাকে, তো তারে আমি জ্বালাই লেছি। মোট কথা হচ্ছে কয়দিন কি করে না করে, তাহলে আপনার নাম্বারটা দিছি।
মাইমুনা নাম তাই না?
বুঝি নাই।
মাইমুনা নাম্বার দিয়েছে, ওর তো বোন মাইমুনা মনে হয়।
ওর বোনের নাম জানি না। আর ওই ওর আই- মানে বোনের আইডির নাম হলো আর ওই কি জানি, আর ওই জাহান না জানি এমন কিছু একটা। কথা হয়েছে মাত্র কয়েকদিন হয়েছে তার সম্পর্ক, আমার সম্পর্ক নষ্ট হওয়াতে আমি তার মেসেজ দিছি, মানে ওর বোন রে, যে আপনি ওরে যে বলেন যে কি হয়েছে না হয়েছে, ওর সাথে তো দেখা করতে পারতেছি না।
ওরে
পাশের এলাকা ভাই, চাইলে বহুত কিছু করতে পারি, ডিস্টার্বও করতে পারি। ভালোবাসি না ভাই, এমন কেন করুন?
ভাই, যখন কেউ ছেড়ে যাবে আপনাকে ছেড়ে, তখন সে আপনার থাকবে না, আগে ছিল না, বুঝছেন?
আপনি কে এত নির্লজ্জ যে আমার গার্লফ্রেন্ডের সাথে আপনি এখন এত সহজে চলে যেতেছেন? আপনি বুঝতেছেন যে এই মেয়ে আপ- আমারে ছাইরার সাথে সাথে আপনার সাথে চলে যেতে পারছে, কেন আপনার থেকে বেটার অপশন পেলে কেন ছাড়বো না? আর আপনিও তো টেকনিকে চলবেন, আপনারা ছাড়ার সুযোগও পাইবো না, চিন্তা করেন না। আপনি তো মন দিয়ে ভালোবাসতেন না।
ভাইয়া আমি তো অনেক ভালোবাসি ভাই। শোন,
হ্যাঁ, আপনার সাত দিনে ভাই অনেক ভালোবাসেন, আর আমি যে দুই বছর ধরে বাস- ভালোবাসতেছি, আমার ভালোবাসা কেউ বুঝতো না ভাই। আমিও প্রথম প্রথম আছে না ভালোবাসা উদার, ভালোবাসা প্রচুর দিছি, প্রচুর, এখনো বেশি দিই, উল্টা উল্টা আগের থেকে এখন বেশি দিই। কদর নাই তো ভালোবাসার, কদর নাই।
বুঝবেন একদিন, যখন বুঝবেন, যদি আপনি ভালো হইয়া থাকেন, আপনি যদি মেয়েদের মন নিয়ে খেলার ইচ্ছা না থাকে, ভালো হয়ে থাকেন, একদিন আমারে খুঁজবেন যখন বুঝবেন। আর যখন আপনি খারাপ থাকবেন, ওই মেয়ে আমার যখন বুঝবো আমারে খুঁজবো। দুজনের লেগে দোয়া তো নাই, এক কষ্ট ভরা অভিশাপ রইল আপনারা দুজনের জন্য।
আমাদের পুরো অভিশাপ দিন না ভাই, কথা বলে
কষ্টটা আপনি বুঝতেছেন না ভাই, একটা ছেলের জীবন থেকে যখন তার মনের মানুষটা চলে যায়, ওই কষ্টটা ভাই আপনি বুঝবেন না হয়তো।
আমি জানি ভাই, একটা ছেলে
আপনি টেকনিকে চলেন না ভাই, আমরা তো টেকনিক চলি না, আমরা মনের মানুষটারে আমরার মতন করে সাজাতে চাই। তাই কেমনে যে আপনার বোঝাম, এই কদিন আমি পাগলের মতন ছিলাম, কালকে একটু সুস্থ হয়েছি, কালকে সুস্থ হয়ে আবার আজকে অসুস্থ হয়ে গেছি। কারণ কি জানেন, আপনার সাথে কথা বলছি।
ভাইয়ের কল রেকর্ডটা তো শেষ পর্যন্ত শুনলেন, এখানে কার দোষ আছে কার দোষ নাই এটা আপনারাই বলবেন। তবে ভাইয়া চেষ্টা করেছিল তার প্রিয় মানুষটাকে নিজের করে পার, কিন্তু পাইনি। আর ভাই আপনি সাত দিন হলো তার সাথে রিলেশন করতেছেন, কিন্তু জানেন আপনি যে সে আরেকজনের সাথে রিলেশন করতো, সে এখনো অনেক তাকে ভালোবাসে, তারপরও কেমনে আপনি রিলেশন করতেছেন ভাই? আপনার তো লজ্জা থাকা দরকার, আপনার তো লজ্জা নাই, নির্লজ্জ ভাই। নির্লজ্জ না হলে তো এরকম ধরনের কাজ আপনি করতে পারেন না ভাই। আপনি একটা সুন্দর সম্পর্ক নষ্ট করে দিয়েছেন। তো ভাই আমি আর কিছু বলবো না, যা বলার আপনারাই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।